আবারও গাঁজা বাগান ধ্বংস করল রাজনগর পিআরবাড়ি থানার পুলিশ। এবারের অভিযান চালালো পিআরবাড়ি থানার অন্তর্গত ওয়াংছড়া এলাকার বন দপ্তরের সংরক্ষিত বনাঞ্চলে। গোপন সংবাদের ভিত্তিতে বৃহস্পতিবার সকাল পাঁচটা থেকে সকাল সাড়ে বারোটা পর্যন্ত বিলোনিয়া মহকুমার পুলিশ আধিকারিক অভিজিৎ দাসের নেতৃত্বে অভিযান চালায় পুলিশ। নবম ব্যাটালিয়ন টিএসআর সহ মহিলারা, তেতাল্লিশ নং সীমান্তরক্ষী বাহিনী ও বন দপ্তরের কর্মীরা। এছাড়া এই অভিযানে ছিলেন রাজনগর পিআরবাড়ি থানার ওসি রতন রবিদাস, এসআই পুনারাম, তেতাল্লিশ নং বিএসএফ, তৃষ্ণা অভয়ারণ্যের সহকারী বন্যপ্রাণী ওয়ার্ডেন সুকান্ত সরকার সহ অন্যান্য পুলিশ অফিসার। অভিযানে ওয়াংছড়া গভীর জঙ্গলে পাঁচ একর সংরক্ষিত বনভূমিতে গাঁজা বাগানের সন্ধান পেয়ে বাগান কেটে তছনছ করে আগুন লাগিয়ে দিয়ে ধ্বংস করে গাঁজা বাগান। সাত নম্বর প্লটে প্রায় চব্বিশ হাজার পাঁচশত পরিপক্ক গাঁজা গাছ ধ্বংস করা হয়। পুলিশ গাঁজা বাগানের মালিকের খোঁজে তদন্ত শুরু করে এই বিষয়ে বিস্তারিতভাবে তুলে ধরে এবং এই ধরনের অভিযান আগামী দিনেও জারি থাকবে বলে জানান রাজনগর পিআরবাড়ি থানার ওসি রতন রবিদাস। বিলোনিয়া মহকুমার রাজনগর ব্লকের পিআরবাড়ি থানার অধীন বিভিন্ন জায়গায় খাস হোক, সংরক্ষিত বনভূমি হোক আর জোত ভূমি হোক, মানুষ এখন গাঁজা চাষে ব্যস্ত। পুলিশ প্রশাসন বারবার অভিযান চালিয়ে গাঁজা বাগান ধ্বংস করে শেষ করতে পারছে না। বিলোনিয়া মহকুমার রাজনগর ব্লকে যে গাঁজা চাষের জন্য বিখ্যাত হয়ে উঠেছে তা আবারও প্রমাণিত হলো। Bureau report, digital Tripura.
আজকে আমাদের বিলোনিয়া এসডিও স্যারের নেতৃত্বে পিয়ারবাড়ি থানা staff, forest department, forty three B N B S F এবং নাইন বিএন টিএসআর এর যৌথ উদ্যোগে আমরা ওয়াংছড়া এলাকাতে গাঁজা বিরোধী অভিযান করি। এই অভিযানে আমরা সর্বমোট ষাটটি প্লটের মধ্যে ছাব্বিশ হাজার ম্যাচিউরড গাঁজা গাছ কাটি এবং ঘটনাস্থলে কেরোসিন দিয়ে পুড়িয়ে ধ্বংস করি। তো ওই এলাকাতে আর কোথায় কোথায় গাঁজা চাষ হচ্ছে এগুলো আমরা খুঁজে বের করছি এবং এই গাঁজা চাষগুলো কারা কারা করছে ওদের বিরুদ্ধে আমরা ইনকোয়ারি করছি। এই ভবিষ্যতে আমরা এইরকম অভিযান জারি রাখব।